সুপ্রিয় দর্শক, আমরা মিরপুর দুইয়ে কর্নারে একটি দোতলা বাড়ি, ছয়তলা প্লান পাস করা তিন কাঠা জায়গার উপরে, এটা নিয়ে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মিরপুর দুই নম্বর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো মিরপুর দুই নম্বরে যে যে গাছালা যে কর্নার একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে দোতলা কমপ্লিট আছে এবং উপরে পিলার গাঁথা আছে। তো এটা তিন কাঠা জায়গার উপরে ছয়তলা প্লান পাস এবং আশেপাশের এনভায়রনমেন্টগুলো দেখেন কি চমৎকার এনভায়রনমেন্ট, মানে সবগুলো বিল্ডিং হয়ে গেছে। এরপর এটাও বিল্ডিং প্রায় হ্যাঁ মানে হওয়ার পথে বলতে দোতলা হয়ে গেছে, বাকিটা করতে হবে। তো দর্শক, এই তিন কাঠা প্লট নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। আর এই প্লটটা তিন কাঠা জায়গা এবং ছয়তলা প্লান পাস দোতলা করা আছে। এই প্লটটা বিক্রি করা হবে। তো এই প্লটটার দাম হলো তিন কোটি বিশ লক্ষ টাকা। যদি আপনাদের কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্য রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের সাথে কোঅপারেট করতে পারবো। তো দর্শক, দেখতে থাকুন ভিডিও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে বা কোনো পরামর্শ বা কোনো অভিযোগ থাকলে এই ভিডিও সম্বন্ধে তাহলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।